জীবনে এমন এক পর্যায়ে আছি যে কোনো ভুল নেই জেনেও মাপ চাই, কারণ ঝামেলা ভালো লাগে না। বেঈমানদের যুক্তি খুব মজার হয়। ওরা মনে করে ওরাই দুনিয়ার সেরা যুক্তিবাদী, আসলে ওরা মুখোশধারী। পুরো সাগরের পানি একটা জাহাজকে ডুবাতে পারে না যতক্ষণ না পানি ভেতরে প্রবেশ করছে। ঠিক তেমনই মন্দ কথাগুলো তোমাকে ডোবাতে পারবে না যতক্ষণ না তুমি তাদেরকে তোমার গভীরে প্রবেশ করতে দিচ্ছ। কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে, আর যে কোনো কিছুতেই কিছু শিখতে পারে না তার দুঃখ চিরকাল। মানুষ তখনই দুর্বল হয় যখন সে নিজের কাছে হেরে যায়। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। প্রতিটা মানুষের মধ্যে কমতি আছে, আর প্রতিটা মানুষের থেকে বেটার অপশনও আছে। যারা একটা মানুষের ভালো খারাপ সবটা মেনে নেয় তারা মানুষটাকে বুঝে নিতে জানে, আর যারা শুধু বেটার অপশন খোঁজে তারা কোনো দিনও কারো প্রায়োরিটি হতে পারে না। কাউকে মনে একবার জায়গা দিলে তাকে আর কখনো মন থেকে মুছে ফেলা যায় না। কতটা কষ্ট পেলে প্রিয় মানুষের কল চোখের সামনে বাজতে দেখলেও ধরতে ইচ্ছা করে না। যে কষ্টটা পায় একমাত্র সেই জানে। নিঃসন্দেহে সেই প্রকৃত প্রেমিক যে কখনো তার ভালোবাসার মানুষকে ছেড়ে যাওয়ার কথা কল্পনাও করে না। যদি তোমার কন্যা সন্তান হয়ে থাকে তাহলে নিশ্চিত থাকো তোমার মৃত্যুর পরেও কেউ একজন থাকবে যে তোমার কথা ভেবে দু ফোঁটা চোখের জল ফেলবে। কাউকে কষ্ট দিলে আপনাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ হোক বা কাল। খারাপ সময়টা চলে যায়, আবার ঠিকও হয়ে যায়, কিন্তু খারাপ সময়ে কাছের মানুষগুলোর খারাপ ব্যবহারগুলো কখনো মন থেকে মুছে ফেলা যায় না। অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না, আর যারা অপেক্ষা করতে পারে তাদের ভালোবাসাও অনেক গভীর হয়ে থাকে। যে তোমার মূল্য বোঝে না তাকে এক সমুদ্র ভালোবাসলেও তার কাছে বিরক্তিকর মনে হবে। বাস্তব এটাই যে প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনও পাল্টে যায়। জীবনে একটা কথা মনে রেখো, কারোর চোখের স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। স্মৃতিতে সবার জায়গা হয় না, একমাত্র তার জন্য জায়গা হয় যে কিছু সময়ের জন্য হলেও হৃদয়ে জায়গা করতে পারে। বাবার গুরুত্ব সেদিন বুঝবে যেদিন বাবার নম্বর থেকে আর কল আসবে না, নম্বরটা ফোন বুকে শুধু নম্বর হয়েই থাকবে।
জীবনে অসাধারণ কাউকে খুঁজো না, সাধারণ কাউকে খোঁজো যে তোমাকে অসাধারণ করে রাখবে। রাগ হচ্ছে ব্যক্তির চরম শত্রু। যে ব্যক্তির যত রাগ বেশি, সেই ব্যক্তি বাস্তবে তত বেশি সমস্যায় জর্জরিত। ভালোবাসা চিরদিন বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, আবার কখনো গল্প হয়ে, আবার কখনো কখনো স্মৃতি হয়ে, আবার কখনো চোখের জল হয়ে বেঁচে থাকে মানুষের ভিতরেই। রাস্তা কখনো ধোকা দেয় না, ধোকা দেয় সেই মানুষগুলো যাদেরকে একদিন আপনি রাস্তা দেখিয়েছিলেন। পরিস্থিতি আর সময় যত জটিল হবে, তুমি তত মানুষ চিনতে শিখবে। আপনি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দেবেন, স্বার্থ শেষ হয়ে গেলে সে আপনাকেই ছেড়ে চলে যাবে। প্রদীপ জ্বালিয়ে দেখো, আধারেও আলো পাবে। কথা দিলে কথা রেখো, বিশ্বাস অটুট থাকবে। সারাদিন সবাই ভালো থাকার অভিনয় করে যায়, মাঝরাতে সবাই অভিনয়ের কাছে হেরে যায়। একটা ভালো বই আর একটা ভালো হৃদয় বোঝার ক্ষমতা সবার হয় না। একলা থাকার রাতগুলো এসে বলে যায় কানে কানে, সবাই কি আর জায়গা পায়নি তার প্রিয় মানুষের মনে? হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। মন থেকে ভালোবাসলে প্রথমে একটু ভালো থাকবেন, পরে সারা জীবনের জন্য ভালো থাকাটা হারাবেন। যদি অল্পেতেই আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে বুঝে নেবেন পৃথিবীটা সম্ভবত আপনার জন্য অনেক কঠিন। ভালো গাড়ি, ভালো বাড়ি আর টাকা থাকলেই বড়লোক হওয়া যায় না। বড়লোক হতে গেলে ভালো ব্যবহার আর ভালো মন থাকতে হয়। হিংসুক এই চিন্তাতেই শুকিয়ে যায় যে তার প্রতিবেশী কেন এত সুখে আছে। রাগলে যেসব মেয়েদের কান্না চলে আসে, তারা মনের দিক থেকে অনেক ভালো হয়। হারিয়ে যাওয়া মানুষকে খোঁজ করলে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষকে চোখের সামনে দেখেও এড়িয়ে চলতে হয়। কাদাই তো সেই মানুষটা যে এক সময় বলতো, হাসলে তোমায় খুব দারুণ লাগে। কখনো ভাবিনি জীবনে এরকম একটা সময় আসবে, কাঁদতে হবে, কিন্তু সবার সামনে হাসি মুখে থাকতে হবে। চোখের পানি হলো সবথেকে মূল্যবান পানি। কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বুঝতে পারে কাউকে হারানোর কষ্ট কি। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, তবে টাকা না থাকলে আবার ভালোবাসাও ধরে রাখা যায় না। অবহেলা সেই করে যাকে তুমি নিজের থেকেও বেশি গুরুত্ব দিয়ে মাথায় তুলেছিলে, একটা সময় যাকে তুমি বেশি ভালোবেসেছিলে। স্বার্থপর মানুষগুলো শুধু নিজেকেই ভালোবাসতে জানে, আর অপরকেও ভালোবাসে, তবে তার নিজের স্বার্থ পূরণ করার জন্য। কিছু বছর পর যখন পিছনে ফিরে দেখবেন, তখন বুঝবেন যা হয়েছিল সব ভালোর জন্যই হয়েছিল। কি আজব, তাই না? চোখটা পুকুর নয়, তবুও জল দিয়ে ভরে যায়। মনটা কাচ নয়, তবুও ভেঙে চুরমার হয়ে যায়। প্রতিটি বিবাহিত পুরুষের একজন মেয়ে বন্ধু থাকে, যাকে সে স্ত্রীর থেকেও বেশি ভালোবাসে। কবি বলেছেন, জিলাপি যেদিন সোজা হবে, নিমপাতা সেদিন মিষ্টি হবে। কাক যেদিন ফর্সা হবে, কয়লা সেদিন উজ্জ্বল হবে। সেই দিন মেয়েদের সাথে ঝগড়া করে ছেলেরা জিততে পারবে। এখন আর না কাউকে ভরসা করি, না কাউকে ভয় করি। এখন যা করি নিজের ইচ্ছা মতো করি, কারণ বিশ্বাস করা মানুষগুলো অবিশ্বাস করা শিখিয়ে দিয়েছে। মনে কষ্ট নিয়ে আর মুখে হাসি নিয়ে পথ একাও চলা যায়, কিন্তু মুখে হাসি না রেখে মনে কষ্ট রেখে শত জনের সাথে পথ চলা যায় না। রাজার রাজ্য তখনই ধ্বংস হয় যখন রাজার কাছে বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীরজাফরের কথাই বেশি গুরুত্ব পায়। যতই রাগী পুরুষ হোক না কেন, নারীর কথার আঘাতে সে ভেঙে পড়বেই। নারী যদি বদলে না গিয়ে প্রথম দিনের মতো সারা জীবন থাকত, তবে প্রতিটি পুরুষের জীবন ধন্য হয়ে যেত। বাবার চেয়ে দায়িত্বশীল কোনো পুরুষ হয় না এবং মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। পুরুষ মানে টাকা কামাও আর সংসার চালাও, আর মেয়ে মানে চুপচাপ থাকো আর সব কিছু মানিয়ে নাও। যেখানে সবাই নিজেকে চালাক মনে করে, সেখানে নিজেকে শান্ত করে রাখা বুদ্ধিমানের কাজ। পুরুষ কেন কাঁদে? পুরুষ কাঁদে যখন গর্ভধারিণী মা চোখ বন্ধ করে চিরতরে ঘুমিয়ে পড়ে, সেদিন সে জীবনের সবথেকে বড় ভরসা হারিয়ে ফেলে। পুরুষ কাঁদে যখন জন্মদাতা বাবাকে শেষবারের মতো কাঁধে তুলে নেয়, বুকটা ভেঙে চুরমার হয়ে যায়, তবুও সে চুপ থাকে। পুরুষ কাঁদে যখন ভালোবাসার মানুষটা অন্য কারো হাত ধরে চলে যায়, সে ভেঙে যায় কিন্তু প্রকাশ করে না। পুরুষ কাঁদে যখন আদরের মেয়েটিকে অন্যের ঘরে দিয়ে আসে, হাসে বাহিরে, কাঁদে ভিতরে। পুরুষ কাঁদে যখন দিনরাত হাড় ভাঙা খাটুনির পরও কিছুই যেন ঠিকঠাক হয় না, ক্লান্ত শরীর, ব্যর্থ মন, তবুও সে চলতেই থাকে। পুরুষ কাঁদে যখন তার কষ্টের ভাষা কেউ বোঝে না, সে নিঃশব্দে নিজেকে গুটিয়ে নেয়। পুরুষ কাঁদে কারণ তারও অনুভূতি আছে, হৃদয় আছে, কান্না আছে, শুধু চোখের জলটা গোপনে ঝরে।